গাইস, আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তাই সকাল সকাল গোসলটা সেরে নিলাম। গোসলটা সেরে নিয়ে রাস্তার দিকে আসতেই আমরা দেখলাম ভাইজান আসছে, তাই বেশি দেরি না করে চলে গিয়েছিলাম পতাকা তোলার জন্য। ওখানে পতাকাটা তোলা হয়ে গেলে আমরা একে একে চলে আসলাম বাড়ির দিকে। বাড়ির দিকে আসতে মোড়ের মাথা থেকে আমাদের নওশাদ ভাইজান চলে যাচ্ছে এখন অন্য জায়গায় পতাকা তুলতে, তাই আমরা পিছন পিছন বাইক করে আমরা চলে গিয়েছি কিছু দূর এগিয়ে দেওয়ার জন্য। তাই ওখান থেকে এগিয়ে দিয়ে আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম কচুয়ায়। কচুয়ায় গিয়ে আমরা ওখান থেকে একে একে চলে আসলাম বাড়ির দিকে আসার জন্য রওনা দিয়ে দিয়েছি। বাড়ি আসতেই বন্ধুরা বললো, চল আজকে ইকো পার্কে যাওয়া যাক। আমি বেশি দেরি না করে ওদের সাথে রওনা দিয়ে দিয়েছি ইকো পার্কে যাওয়ার জন্য। একটা হেলিকপ্টার ভাড়া করে আমরা চলে গেছি ফাইনালি ইকো পার্কে। ইকো পার্কে ঢুকে গিয়েছি। ইকো পার্কে ঢুকে গিয়ে এত সুন্দর লোকেশানে কিছু ফটোশ্যুট করে নিয়ে আমরা ওখান থেকে রওনা দিয়ে দিয়েছি আইফেল টাওয়ার এখানে আসার জন্য। আইফেল টাওয়ার এখানের ভিউটা দেখো গাইস। আইফেল টাওয়ারটা দেখা হয়ে গেলে আমরা ওখান থেকে চলে এসেছি একে একে বাড়ি। আমরা তাহলে বাড়ি আসি। তোমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।